क्या है? ও হ্যাঁ,
আমাদের লাল পার্টি আসছে, আমাদের লাল পার্টিকে ভোট দেবে। এখন কোনো পার্টি নেই, এখন যা পার্টি আছে জঙ্গলের ভোটে পার্টি চলছে, বুঝেছো? এখন আর কোনো পার্টি নেই, আমাদের যে বাদলদার রাজ আর নেই,
না, আমি বলছি এখন এটা আমি একটা কথা বলি, আমি একটা কথা
এখন আর কোনো পার্টি ভালো লাগে না।
আমি
আমি বুঝি ভালো
আমি একটা সেই ক্ষমতা ওই সময় হয়েছে, তারপর তো আর কিছু হয়নি।
তখন কি করে করবেন?
ওই সময় রাস্তা আমরা যখন ছিলাম দিদি তখন হয়েছে, তারপর আর কিছুই হয়নি। এই ডাক্তারবাবু ছিলেন, হয়েছে, তারপর আর হয়নি। ওরা তাকায় না, কারণ ওরা ওই অবধি ঘুরে চলে যায়, ওরা মানুষের দুঃখ বুঝে না। যারা আমি যখন এলাম আমি আসবো, ঠিক আছে।
তোমরা ওরা করেনি, ওদের প্রতিবাদে আমাদের দাও না।
এবার আমি একটা বলি, একবার বলি, দাঁড়াও, আমি আমি একটা কথা বলি, আমি বলি এবার আমি একটা কথা, আমি প্রার্থী সব্যসাচী, আমি দুটো কথা বলি।
দেবো তো সেটা, কিন্তু আমাদের না হলে আমাদেরও তো দেখতে হবে নাকি?
রাস্তা হয়নি তো চোখে দেখতে পাওয়া যাচ্ছে, লোকে বাড়িতে যাচ্ছে এরকম করে বাঁশের ব্রিজ করে।
তাও একটা কারেন্ট নেই, মানে একটা লাইট নেই, বাচ্চাগুলো থাকে জল টল এলে।
তার কারণ হচ্ছে যারা এখন সরকার চালায়, যারা এগুলো চালায়, পৌরসভা চালায়, চালাতো, এখন তো পৌরসভাটা উঠে গেছে, লোক দিয়ে চালায়, মানে অফিসার দিয়ে চালায়, তারা গরিব মানুষের কথা খেয়াল করে, ঠিক আছে। এবার আপনি বলবেন তোমরা কি করছো? ঠিকই, আমরা আমাদের যে সীমিত ক্ষমতা তার মধ্যে আমরা কাজটা করতে চাইছিলাম, আমরা পারিনি, আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, মানুষ আমাদের সরকারকে সরিয়ে দিয়েছে। আমরা সেই কারণে আপনাদের কাছে এসেছি। এবার একটা সুযোগ এসেছে এই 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 পরিবর্তনটা করবার। যদি সেটা হয় তাহলে কথা দিচ্ছি যে রাস্তা কেন, এখানকার মানুষকে প্রথম ওরা মানুষ বলে মনে করে না, তাদেরকে মানুষের মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য যা যা করার সেটা করতে হবে।
সবাই মাঝে মাঝে একবার করে আসছে, বলে যাচ্ছে রাস্তা হবে, যেই ভোট হয়ে যাচ্ছে কোনো চোখে কানে কিছু দেখছে না।
সবাই তো আবার সবাই না, আমরা তো আসিনি বলছেন, তাহলে মাঝে মধ্যে আসছে না।
মাঝে মধ্যে কি
আমরা সময় মতো ভাড়া পাচ্ছি।
দেখতে তো এখানে পাচ্ছেন এই অবস্থা।
আমি বুঝতে পারছি তো,
সব জায়গাতে রাস্তা, কল, লাইট সব জায়গায় যাচ্ছে, শুধু এই এইদিকে কি মানুষ বাস করে না?
মানে একটা বিষয় দেখার যে আজকে স্বাধীনতার এতগুলো বছর পর এটা কিন্তু কর্পোরেশন এলাকা, লজ্জাটা হচ্ছে এটা কর্পোরেশন এলাকা।
হ্যাঁ, সবাই তো মানুষ বাস করে এখানে। যখনই মানুষ দেখছে ভোটের সময় আসছে, এমন করে মিষ্টি কথা বলছে, আর কিচ্ছু নেই।
এখানে শেষ কাজ করেছিলেন CPIM এর কাউন্সিলর রামলাল চ্যাটার্জি, আর তারপর মনীষা চৌধুরী।
হয়, আমরা তো বাচ্চা কাচ্চা
তারপর থেকে এখানে যারা এসেছিল তারা টাকা নিয়ে মানুষের শ্রাদ্ধ করেছে, টাকা চোর তারা ছিল।
জনগণ যেখান থেকে জনগণ তো আপনাদেরকে দেখবে না কেন?
এখানে যা করেছিলেন সেটা বামপন্থীরাই করেছিলেন। তারপর এরা মানুষের পর্যায়ে মানুষকে মনে করেননি। ঘুরে বেড়াবে, ওই বাইরে হচ্ছে মিটিং, পারমিশন ছাড়া মিটিং করছে, আজকেই করছে।
আর আপনার কিচ্ছু হয়নি।
গরিব মানুষের সাথে জোর রাখার জন্য যে দরদ।
আরে ওটা ভরসা নেই, পড়া।
এ তো ভালো বানিয়েছে এটা, একটা নিচে একটা হাতে, এরকম ছিল।
নানি আছে, নানি আছে।
खड़ा खड़ा खड़ा, हम यही आदमी हम हैं।
হ্যাঁ, আরে নানি কাহা है রে তু?
CPIM का ना jyoti basu का आदमी है ना,
हाँ वही आदमी है।
आपके पास आया उसी लिए।
हाँ हम पहले से ही आगे गई हैं, हम आगे गई हैं।
আসো এখানে, আসো তাড়াতাড়ি, এই কাকু ভোট দেবে তো? তাড়াতাড়ি আসো।
ज्योति बाबू ज्योति बाबू रहा।
ভোট আছে তো আদৌ? একদম একদম
हाँ ज्योति बाबू ज्योति बाबू रहा।
চলো।
একদম।
এই নিরুদা,
দিদি
এই যে পিছনে পিছনে। নমস্কার। এই যে সব্যসাচী
जो आपके पास खड़ा है वो ज्योति बाबू का आदमी है।
हाँ
আমাদের প্রার্থী, একে কাস্তে হাতুড়িতে ভোট দেবে।
CPIM এর প্রার্থী সব্যসাচী,
কিসে ভোট দেবে?
ये वाला ये वाला
হ্যাঁ, হাসুয়া হাতুড়ি, হাসুয়া হাতুড়ি।
गरीबों के निशान है हसुआ तोरा तारा, माँ बहनों के प्यारा हसुआ तोरा तारा।
हाँ, और नौकरी भी देता रहा।
হ্যাঁ, নকরি भी देता रहा, बोलता চাকরিও দিত।
ওই देखिए क्या हो गया अभी बताइए।
সত্যি এটাই এসে গেলে ভালো।
এটা এলে গেলে গরিব মেয়ে ভালো না, একদম গরিবের ভালো।
আরে বাপরে, আগে তো ছিলই।
दुई पार्टी रहा, कांग्रेस है, जवाहरलाल नेहरू और वो ज्योति बाबू, वही सब था।
jyoti basu ठीक है, आ रहा हूँ।
अच्छा।
अच्छा।
comrade সব্যসাচী চ্যাটার্জিকে কাস্তে হাতুড়ি তারার চিহ্নে ভোট দিন।
হ্যাঁ বাবু, ওরা টুপি দাও।
হ্যাঁ, আর নেতাদের কাছ থেকে আর টুপি খেও না, ভোটে দাঁড়ালে আর টুপি খেও না। আমরা টুপি পাঠাবো।
উনি টুপি পরেন, টুপি পরান না। টুপি পরেন, টুপি পরান না।
এটা মাঝে মধ্যে আমাদের চায়ের দোকান।
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে আজ স্কুল সার্ভিস কমিশনের তেইশ হাজার চাকরি বাতিল হয়েছে। এই রায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে রাজ্যের সরকার তারা সরকারি উদ্যোগে দুর্নীতিকে শুধু প্রশ্রয় দেয়নি, সরকারি উদ্যোগে দুর্নীতি করিয়েছিলেন। It's a corrupt government এবং কোরাপ্ট ক্যাবিনেট। সেই জায়গা থেকে আমি বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আর এক মিনিট ওই সরকারের নৈতিক অধিকার নেই সরকার চালানোর। অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে, এই অপদার্থ সরকারকে পদত্যাগ করতে হবে। বাংলার বুকে আজকে আইনের শাসন ফেরাতে গেলে হাইকোর্টের রায়কে কার্যকরী করতে হবে। আর যে সমস্ত ছেলে মেয়েদের ভবিষ্যৎকে আজকে বিপন্ন করে দিয়েছে এই সরকার, সেই সমস্ত ছেলে মেয়েদের কাছে আমাদের আবেদন যে যারা প্রকৃত অর্থে যোগ্য, যোগ্যতা সম্পন্ন, তাদেরকে চাকরি দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আজকে শুরু করা হোক অবিলম্বে। যে ছেলেমেয়েরা রাস্তায় বসে আছেন দীর্ঘদিন ধরে, তাদের সঙ্গে বঞ্চনা করা হয়েছে, তাদেরকে হেয় করা হয়েছে, তাদেরকে মকরি করা হয়েছে। মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে প্যারেড করেছেন, মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে মজা মস্করা করেছেন, আর ছেলেমেয়েগুলো ঝড়ে বৃষ্টিতে রোদে তারা বসেছিলেন দিনের পর দিন। এই যে আন্দোলন, সেই আন্দোলন আজকে কিন্তু সাফল্যের মুখ দেখল। আজকে গোটা পরিস্থিতিটাই আমাদের দেখিয়ে দিচ্ছে যে কতটা দুর্নীতিতে নিমজ্জিত হলে কতটা করাপ্টেড হলে এইরকম একটা সরকার চলতে পারে, এইরকম একটা অপদার্থ মুখ্যমন্ত্রী এবং অপদার্থ শিক্ষামন্ত্রীরা আজকে এখনও পর্যন্ত প্রশাসনে থাকার যে নির্লজ্জতা সেটা দেখানোর সাহস পায়। আপনাদের সকলকে আমাদের অনুরোধ যে আপনারা এই মুহূর্ত থেকে এই সরকারকে একদম অমান্য করুন। একটি সরকার যারা ইললেজিটিমেট, যারা বেআইনি কাজ করে, তাদেরকে অমান্য করা হচ্ছে আমাদের সাংবিধানিক কর্তব্য।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।